একবার ভেবে দেখুন তো, ফুটবল ছেড়ে ক্রিকেট মাঠে ব্যাট হাতে দাপট দেখাচ্ছেন Lionel Messi, কেমন হবে ব্যাপারটা? শুনতে অবাক লাগলেও এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। ফুটবল মাঠের এই জাদুকরকে এবার দেখা যেতে পারে ক্রিকেটের 22 গজে। শোনা যাচ্ছে ভারতের মুম্বাইয়ে একটি বিশেষ আয়োজনে যোগ দিতে আসছেন আর্জেন্টাইন কিংবদন্তি। শুধু তাই নয়, বর্তমান ও সাবেক ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে একটি প্রীতি ক্রিকেট ম্যাচে অংশ নিতে পারেন তিনি। অর্থাৎ কোহলি ধোনিদের সঙ্গে ক্রিকেট মাঠে দেখা যেতে পারে ইতিহাসের অন্যতম সেরা এই ফুটবলারকে। ভারতের ক্রিকেট মোদীদের জন্য এ এক দারুণ সুখবর, বিশেষ করে ফুটবল প্রেমীদের জন্য। আগামী 14 ডিসেম্বর আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবল তারকা Lionel Messi আসছেন ভারতে। মুম্বাইয়ের ঐতিহাসিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি বিশেষ অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে তার। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং the Indian express জানাচ্ছে, ওয়াংখেড়ে স্টেডিয়ামের একটি সূত্র তাদের নিশ্চিত করেছে মেসির এই সফরের কথা। বলা হচ্ছে এই অনুষ্ঠানে মেসি শুধু অতিথি হিসেবেই নয়, ক্রিকেট ম্যাচেও অংশ নিতে পারেন। সাবেক ও বর্তমান অনেক ভারতীয় ক্রিকেটারকে দেখা যেতে পারে সেখানে। আয়োজক সংস্থা এরই মধ্যে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের অনুমতিও পেয়েছে। ভারতের তিন শহর কলকাতা, দিল্লি এবং মুম্বাই সফরের কথা রয়েছে মেসির। কলকাতার ইডেন গার্ডেন্সে তাকে সংবর্ধনা দেওয়া হবে এবং সেখানে উপস্থিত থাকতে পারেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা সফরের সময় শিশুদের জন্য একটি ফুটবল কর্মশালায় অংশ নেওয়ার পাশাপাশি একটি ফুটবল ক্লিনিকও উদ্বোধন করবেন মেসি। উল্লেখ্য, এর আগেও 2011 সালে কলকাতায় এসেছিলেন মেসি। সল্ট লেক স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার একটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিলেন তিনি। বর্তমানে 38 বছর বয়সী এই তারকা মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মিয়ামিতে খেলছেন এবং 2022 সালে আর্জেন্টিনাকে 36 বছর পর বিশ্বকাপ এনে দেন। এবার দেখার বিষয়, ফুটবলের ঈশ্বর খ্যাত মেসি ক্রিকেট ব্যাট হাতে তুলে নিয়ে আরেকটি খেলার মাঠে কি জাদু দেখান। Nivedita Binte Wadud, BDCricTime.